তো ইতিমধ্যে আমি আপনাদের সাথে একটা ভ্লগ শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে আমি কাজ শেষে যখন বাড়ি ঢুকে আমার রুমের অবস্থাটা আমি একবার দেখিয়েছিলাম। তো আজকে পুনরায় তার মানে আবার সেই রকমভাবে রিক্রিয়েট হয় না ব্যাপারটা, তো ওই রকম হয়েছে। তো ঘরে ঢুকলাম, আর ঘরে ঢুকে এই যে জামা কাপড়গুলো দেখছেন, এগুলো আমি সকালবেলায় কাপড় কেচে তারপরে কাজে বেরিয়েছিলাম। আর মানে এই যে অবস্থা, এগুলো এখন আমাকে সব ঠিক করতে হবে। আর এখন বাজে, ওয়েট, এখন বাজে 10:30, মানে 10:28। এখন এসব গোছাতে হবে আমাকে, খেতে হবে, এখনও খাইনি, খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে। তো তার আগে আপনাদের সাথে আমি কিছু শেয়ার করি। তো আমি আমার তরফ থেকে বোনকে, ভাইকে, ছোটো ভাইকে আর আয়ানের জন্য একটা গিফট নিয়ে এসেছি, মানে ঈদের ড্রেস নিয়ে এসেছি। তো সেটা আপনাদের সাথে শেয়ার করব, কি কি নিয়েছি, কোথা থেকে নিয়েছি। আর আমি নিজের জন্য যেটা নিয়েছি সেটা পরে না হয় কোনো একটা ভ্লগে শেয়ার করব। তো আমি দেখাই হ্যাঁ কি নিয়ে আসলাম ওদের জন্য। তো প্রথমে দেখাই, মানে সারিয়ানের জন্য 3-4টে ড্রেস নেওয়া হয়েছে অলরেডি, 4টে ড্রেস নেওয়া হয়েছে। তো ভাবছিলাম যে আরও তো কিছু একটা নিতে হবে, মানে আমার তরফ থেকে তো কিছু নেওয়া হয়েছিল না, তার জন্য পাঞ্জাবিটা নিয়ে আসলাম। কারণ কাকি বলছিল সব নেওয়া হলো, পাঞ্জাবি নেওয়া হলো না, পাঞ্জাবি নেওয়া হলো না। তো আমি আমার তরফ থেকে এই পাঞ্জাবিটা সারিয়ানের জন্য নিয়ে আসলাম। আর একটা জিনিস সেটা দেখা আপনাদের সাথে শেয়ার করি। আমি ভেবেছিলাম বসে শান্তভাবে শান্তভাবে আমি ব্লগটা বানাবো, বাট আমি জানি অনেক দেরি হয়ে যাবে। তো এটা হচ্ছে আয়ানের জন্য, জাস্ট কি সুন্দর কি কিউট না, আমার দেখে বেশি একদম দেখেই পছন্দ হয়ে গেছিলো, তার জন্য নিয়েছি। ওটা ওর পাজামা আর এটা ওর পাঞ্জাবি, ঈদের জন্য ঈদ স্পেশাল, অনেক বেশি সুন্দর। আর হ্যাঁ, আর একটা টুপি নিয়েছি।
কাপড়টা অনেক নরম।
এবার দেখায় বোনের জন্য কি নিয়েছি। তো ব্যাপারটা হচ্ছে যে এই যে এটা বোনের জন্য নিয়েছি, এটা সেদিন বহরমপুর গিয়েছিলাম তখনই নিয়েছি। মানে বোন তো বোরখা পরে, তো ও ভেবেছিল যে এবার বোরখা নেবে না, মানে ড্রেস নেবে, সেই জন্য বোনের জন্য এটা নিয়েছি। আর এটা সিম্পল, এটা না, এটার উপরে এরকম একটা জ্যাকেট আছে, জ্যাকেটটা অ্যান্টি কালার, মানে প্রচুর কালারের কম্বিনেশন, আমার বেশ সুন্দর লেগেছে। এটা হচ্ছে জ্যাকেট, আর তার সাথে এটা হচ্ছে বেল্ট, মানে এটা কম্বিনেশন করে পরবে। আর ও হিজাব পরে, তো ওর জন্য আজকে হিজাবের ওড়নাটাও নেওয়া হয়েছে। আর তার সাথে আমার তরফ থেকে ছিল এই জুতোটা, এটাও বোনের জন্য নিয়েছি। তো কালকে এসেছিলাম বাজার করার জন্য, শার্টটা নিয়েছি, কিন্তু ওটা হয়নি, মানে হয়নি হয়নি বলা ভুল, কারণ ওটা নিয়ে গেছিলাম, সেম জিনিস নিয়ে গেছে, তার জন্য আমাকে আবার চেঞ্জ করতে আসতে হলো।
হ্যাঁ, আর সেম জিনিস নিয়ে গিয়েছি।
আর এখন ঈদের মার্কেট, মানে এখানটায় হয়তো ভিড় নেই, সামনের দিকটা তোমাদেরকে দেখ কি পরিমাণ যে ভিড় রাস্তাতে। আর মাত্র দুটো দিন টাইম আছে ঈদের। এগুলো জুতোর দোকান, এত ভিড়, মানে কি বলবো, আফসোস নিজের জন্য কিছু কেনা হয়নি। সোহেল কি নিয়েছো?
আমি বড় ভিখারি, আমি কিচ্ছু কিনিনি আমি। হ্যাঁ।
মিথ্যা কথা, মিথ্যা কথা।
না, এই যে আমি একটা নিজের জন্য কিচ্ছু কিনিনি, আমি নিজে একটা বড় বিরাট ভিখারি মানুষ।
আমি ভিখারি ম্যাক্স প্রো।
না না, ভিখারি বলা ভুল, আল্লাহর রহমতে আল্লাহ অনেক দিয়েছে, নিয়েওছি।
দিদির, এই মামনি দিদির কোটি কোটি টাকা।
এই তো বাবাকে ডাক। এই এই আব্বু আব্বু, এই দে, এই দে তোর ফুপু, এই দে তোর ফুপু। তো এখন বাজে 11:32, মানে আর 28 তারিখ। তো জানি না ভ্লগটা আমি কবে আপলোড করতে পারবো, আদৌ কবে করবো, কারণ আমি সবসময় লেট ভ্লগ আপলোড করি। তো ব্যাপারটা হচ্ছে যে ভাবছিলাম যে ঘরের কন্ডিশন খুব খারাপ, তো আমি ঘরটা গোছাবো। বাড়ি এসেছি 10টা নাগাদ, মানে যেখানে কাজ করি সেখান থেকে বাড়ি ফিরেছি। বাড়ি ফেরার পরে আয়ানকে নিয়ে একটু খেলছিলাম, দিয়ে তারপরে ভাবলাম যে না ঘরটা গোছাবো। ঘর গোছানোর আগে ঢং করছিলাম কিছু, মানে ঢং করছিলাম বলতে হ্যাঁ একটু কাজই করছিলাম, গোছাচ্ছিলাম, তারপর হিসাব নিকাশ ছিল সেগুলো কমপ্লিট করছিলাম। দিয়ে এখন মনে হচ্ছে যে 11:30টার দিকে গিয়ে এখন ঘরে সব কিছু নামায় নামিয়ে সুন্দরভাবে গোছায়। ব্যাপারটা হলো এখন যদি করি কালকে সকালে আমাকে আবার 8টার সময় কাজে যেতে হবে, মানে সেটা কখনোই সম্ভব হবে না, সারাদিন কাজ করতে পারবো না। তো এখন ইচ্ছা হলো যে চকলেট খাই, তো এখন আমি আর বোন বসে বসে চকলেট খাবো, আর একটু ভিডিও ভিডিও দেখবো, ভিডিও এডিট করবো, দেন তারপরে ঘুমাবো, তারপর আবার সেহরিতে উঠবো। মানে এই হচ্ছে শিডিউল প্রত্যেক দিনের। এখন ঈদের আগে তো অনেকের অনেকের কাজ করে দিচ্ছি ঈদের আগে, অনেকেই ফেসিয়াল করছে, হেয়ার স্পা করছে, ট্রিটমেন্ট ওই হ্যান ত্যান, বাট আমার নিজেদের জন্য সময় হয়ে উঠছে না। তো দেখা যাক কবে কি হয় না হয়। তো এটা ঈদের আগেরই ভ্লগ, হয়তো কবে আপলোড দিব আমি আদৌ জানি না, আদৌ দিতে পারবো কিনা, তবে চেষ্টা করবো খুব তাড়াতাড়ি ভ্লগটা আপলোড করার। আর ঈদে কী কী কেনাকাটা করলাম না করলাম সেগুলো সবই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভ্লগটা এখানে আমি শেষ করছি, কোনো একটা ভ্লগে আবার দেখা হবে। তো গুড নাইট।